Hello guys, back to my channel. আশা করি তোমরা খুবই ভালো আছো, আমিও ভালো আছি। আমি ছাদে চলে এসেছি। এই দেখো আমাদের বাড়ির পাশে ছাদে আমি চলে এসেছি, মানে গাছে আমি জল দিতে আস আসলাম। তো তোমাদেরও শেয়ার করে করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমি গাছে তোমাদের সবই দেখাবো। চলো শুরু করা যাক, তোমাদের দেখাই পুরো ভিডিও। আর লাইক কমেন্ট করতে যেন ভুলবে না। দেখো ফুলগুলো, আমি এগুলোই জল দিই, আমার গাছগুলো ভালো লাগে দেখতে। হুম, তোমরা দেখতে পারো। এই দেখো টবগুলো, টবগুলো দেখছো? এই টবগুলোই আমরা মানে গাছ লাগাবো কিনে এনেছি। চলো আরও ফুল, এগুলো ফুলের টব গাঁদা। এই দেখো এই দুটো আছে। এই দেখো এগুলো তো এটা ভরে গেছে, মানে লতা পাতা হয়ে। এগুলো সব গাছ, গাছে ফুল বেরিয়েছে দেখো গাছ। দেখো নয়নতারা, শাক, কত গাছই আছে না, অনেক গাছ। জল দেবো গাছে, তোমাদের তো জল দিই আমি, পাইপে করেই জল দিই এইগুলোকে। জল দেওয়া হয়ে গেছে, তোমরা দেখেছো। ভিডিওটা এই পর্যন্তই ছিল, টাটা।